বাইরে কেউ তোমাকে গালি দিয়েছে, একটু চুপ করে থাকো। কেউ তোমাকে কষ্ট দিয়েছে, একটু ধৈর্য ধরে নাও। কেউ তোমার সাথে প্রতারণা করছে, একটু সহ্য করে নাও। খোদার কসম কেটে বলছি, তুমি এমন শক্তিশালী হবে যে পাহাড় তোমার রাস্তা আটকাতে পারবে না। এই দুনিয়াতে সব থেকে বড় হয় কারা জানো? যারা ধৈর্য ধরে। কারণ রাস্তায় তুমি যদি বের হও, অনেক কুকুরের সাথে দেখা হবে, অনেক কুকুর ঘেউ ঘেউ করবে। প্রত্যেকটা কুকুরকে তুমি ঢিল মারতে মারতে যাও, প্রত্যেকটা কুকুরকে যদি তুমি ঢিল ছুটতে ছুটতে যাও, তাহলে তুমি কখনো তোমার গন্তব্য পৌঁছাতে পারবে না। সেই কুকুরগুলোকে তুমি গেউ গেউ করতে দাও, সে কুকুরের কাজ কুকুরকে দেখতে দাও, তুমি তোমার কাজ নিয়ে এগিয়ে যাও। হয়তো তোমার একটু সময় লাগবে, হয়তো তুমি কুকুরগুলোকে একটু ভয় পাবা, হয়তো মনের ভিতরে একটু আকুতি মিনতি হবে, মনে হবে একটু বাঁচালো না কেউ, কিন্তু কেউ বাঁচাবে না ভাই। এই কুকুরগুলোর মধ্য দিয়ে আপনাকে একাই যেতে হবে, একাই সামনে এগিয়ে যেতে হবে, একাই বাঁচতে হবে। এই কথাটা মাথায় রেখো, ধৈর্যশীল ব্যক্তি কিন্তু সফল হতে পারে, আর অধৈর্য ব্যক্তি কখনো সফল হতে পারে না। এই পৃথিবীতে যারা অনেক মহান হয়েছে, অনেক বড় হয়েছে, তারা ধৈর্য ধরে বড় হয়েছে। কেউ হঠাৎ করে ওই বড় বড় বিল গেটস, ইলন মাস্ক হয়ে যায়নি। প্রত্যেকটা জিনিসে একটা সময় লেগেছে। আজকে হঠাৎ করে আপনি তো বড় হতে পারবে না। রাস্তায় প্রত্যেকটা কুকুরকে তো তখনই ঢিল মারতে মারতে যাবেন না, একটু সহ্য করে নেন। একটু বাজে কথা শুনেছেন, একটু ধৈর্য ধরেন, একটু চুপ করে থাকেন। কেউ বাজে মন্তব্য করছে, একটু চুপ করে থাকেন। একটু কথা বলছে বাজে, কোনো সমস্যা নেই। একটু ওয়েট কথা বলছে, তাও তো কোনো সমস্যা নেই। কানগুলো বন্ধ রাখেন, চোখগুলো সামনে এগিয়ে রাখেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো কিছুকে একটু ধৈর্য ধরার চেষ্টা করুন। ধৈর্য ধরলে আপনি অনেক কঠিন কাজ সমাধান করতে পারবেন। দেখুন, আপনি যদি শক্তিশালী না হন না, তাহলে আপনি ভেঙে পড়বেন। আজকে যদি আপনি সহ্য করতে না পারেন, আপনার ফ্যামিলি বাজে কথা বলবে, আপনার বোন বাজে কথা বলবে, আপনার ভাই বাজে কথা বলবে, আপনার আশেপাশে প্রচুর মানুষ আছে বাজে কথা বলবে। আপনি যদি সহ্য করার ক্ষমতাটা না রাখেন, আপনার ভিতরে যদি সহ্য করতে না পারেন, তাহলে কখনো আপনি সামনে এগোতে পারবেন না। আপনার রাস্তায় অনেক মানুষ আসবে, অনেক বাজে মানুষ আসবে, অনেক খারাপ মানুষ আসবে। সবার সামনে আপনাকে যে আমাকে সহ্য করে ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে, তাহলে জীবনে আপনি কিছু একটা করে দেখাতে পারবেন। ভাই, পৃথিবীকে যখন আপনি করে দেখাবেন, তাহলে আপনাকে অনেক খারাপ বন্ধু, ভালো বন্ধু সব আপনার কাছে ছুটে আসবে। বন্ধুত্ব রক্ষা করার জন্য এখন কিন্তু কেউ আসবে না। এখন আপনি ভালো কিছু একটা শেয়ার করলে সে বন্ধুটা বাজে কথা বলে, ওয়ার্ড কথা বলে ব্লক করে দিতে পারে। একটা সময় সে বন্ধুগুলো ফ্রেন্ড লিস্টে থাকবে, আপনার জন্য চেষ্টা করবে যে বন্ধু আমাকে একটু ফ্রেন্ড বানাও। আজকাল বা রিয়েলিটি, তো প্রচুর আপনাকে কেউ গালি দিয়েছে, একটু চুপ করে থাকেন। কেউ আপনাকে কষ্ট দিয়েছে, বারবার বারবার ধোকা দিচ্ছে, জাস্ট একটু ধৈর্য ধরে নেন, জাস্ট একটু ধৈর্য ধরে নেন। বিশ্বাস করেন আপনি খুব প্রচন্ড শক্তিশালী হয়ে যাবেন। আমরা মাঝে মাঝে প্রচুর কান্না করি, কান্নাকাটি করতে করতে অস্থির হয়ে পড়ি, কিন্তু যখন আমরা চুপ থাকতে শিখে যাই, আমরা কান্না করতে করতে যখন স্টপ হয়ে যাই, আমরা যখন বুঝতে শিখি, তখন আমাদের সামনে কোনো অঘটন ঘটলে বা কোনো কিছু হলে কোনো চোখ দিয়ে পানি পড়তে চাই না, কিছু বললেও আমাদের চোখ দিয়ে পানি পড়তে চায় না, ফ্যামিলি খারাপ কথা বললেও চোখ দিয়ে পানি পড়তে চায় না, কারণ আমরা সয়ে গেছি। এই আপনি যদি সইতে পারেন তাহলে দেখবেন আপনার কোনো কিছু আটকাতে পারে না। খোদার কসম কেটে বলছি, আপনার পাহাড়ও রাস্তা ছেড়ে দিবে। যদি আপনি শক্তিশালী হতে পারেন, পৃথিবীর কেউ নাই আপনাকে ওয়েট কথা বলবে। পৃথিবীতে বোবার কোনো শত্রু থাকে না। যখন আপনি অনেক কাজ করতেছেন, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন আপনি বোবা হয়ে যান। বিশ্বাস করুন, কেউ নেই পিছনে কথা বলার জন্য। আর কুকুর গেউ গেউ করবেই, কুকুরকে গেউ গেউ করতে দিন, কিচ্ছুই করার নেই। এ সময় আপনার কিচ্ছুই করার নেই। আপনি কুকুর গেউ গেউ করুক, আপনি আপনার কাজ করুন। বিশ্বাস করুন, আপনি অবশ্যই সফলতা পাবেন। সেজন্য তো বললাম, কেউ গালি দিয়েছে চুপ হয়ে যান, কেউ আপনাকে কষ্ট দিয়েছে একটু ধৈর্য ধরেন, কেউ আপনার সাথে প্রতারণা করছে, ধোকা দিয়েছে, জাস্ট একটু সহ্য করে নেন, একটু ধৈর্য ধরে নেন, একটু ভিতরে গেঁথে নেন, তাহলে দেখবেন এমন শক্তিশালী হবেন। বিশ্বাস করেন, আপনি এমন শক্তিশালী হবেন, সেদিন এই কথাগুলো মনে পড়বে, আসলে আমি শক্তিশালী হয়েছি বলেই আজকে আমি সফল হতে পেরেছি, আমি এই জায়গাতেই আসতে পেরেছি। পিছনে কে কে বললো, কোন কুকুরটা ঘেউ ঘেউ করছে, সেটা শোনার সময় আপনার নেই। প্রত্যেকটা কুকুরকে আপনি কখনো দিল ছুটতে যাবেন না, তাহলে কখনো আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। Be careful.